সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সফল অনুষ্ঠান, সেমিনার সফল সেমিনার। এখন এই যে সফলতা দেখেন, অনুষ্ঠানের আমি সভাপতি, আমার সকলের আগে আসার কথা ছিল। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে আজকে আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মুভিং আছে, আন্দোলনে আছে। আমি গুলশান আমার অফিস থেকে বেরিয়েছি তিনটায়, কিন্তু আমি এখানে এসে পৌঁছেছি কিছুক্ষণ আগে। এরপর যেটা হয়েছে, আমি কাকরাইল থেকে কিন্তু হাইটে আসছি, কিন্তু ওই ওই অংশ থেকে ওই ঢোকা যায় না। পরে আমি অসুবিধা আমাকে বললো যে আপনি হাইটে চলে আসেন, আমার গাড়ি এখনো রাস্তায়, আমি হেঁটে হেঁটে এসেছি মূলত আমার বন্ধু ডক্টর অসীমকে নিয়ে। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য এখন যে সময়, এটা বড় অদ্ভুত সময়। সময়টা বড় অদ্ভুত। আমাদের কিন্তু সময়কে ধারণ করে কথা বলতে হবে। সমকালীন কন্টেম্পোরারি, এই কন্টেম্পোরারি পলিটিক্সকে যদি ধরতে না পারি আমরা, কন্টেম্পোরারি সোসাইটিকে যদি আমরা ধরতে না পারি, তাহলে আমাদের কোনো কথা কোনো লাভ হবে না। এখানে বসে আলোচনা করে কোনো লাভ হবে না যদি আমরা সমকালীন সমাজ ব্যবস্থা, সমকালীন রাষ্ট্র ব্যবস্থা, সমকালীন রাজনীতি এবং সমকালীন যে প্রজন্ম, ওই প্রজন্মের নার্ভ যদি আমরা ধরতে না পারি। এখন প্রশ্ন হচ্ছে, আমি নব্বই দশকের পরের কথাই বলবো, একানব্বই থেকে স্টার্ট হয়েছে গণতন্ত্র ডাউনের পথে হাঁটা। গণতন্ত্র ডাউনের পথে হাঁটা সমগ্র বিশ্বে, not only Bangladesh. আমরা শুধু বাংলাদেশকে নিয়ে চিন্তা করলে হবে না তো, আপনি বিশ্বব্যাপী যারা বিশ্বের বাইরে যায়, আমরা অনেকে বিশ্বের বাইরে থেকে এসে মানে গল্প করি যে বিশ্বের ওই জায়গায় এই আছে, ওই জায়গায় ওই আছে। বিশ্বে অনেক বড় বড় নোংরা শহর আছে, প্রাচীন সকল শহরগুলো নোংরা। এটা আমি ভিজিট করে প্র্যাকটিক্যাল বুঝি, কিন্তু আমরা বাংলাদেশে সেটা বলি যে আমারটা নোংরা, এটা বলি যে আমার ঢাকা নোংরা। বিষয়টা কিন্তু এমন না। আমাদের টোটাল কন্টেম্পোরারি যদি ওয়ার্ল্ডকে আমি ধরতে না পারি, আমি শুধু কেবল আমার বদনামটাই বললাম যে আমার এই নাই, আমার ওই নাই, আমার ওই নাই, আমার কোন জায়গায় পজিটিভিটি আছে, আমার কোন জায়গায় এই আমার কোন জায়গাটা আমরা সফল, সাকসেসফুল, কোন জায়গায় আমার আমার সাফল্যের দিক আছে, এটাও কিন্তু আমাদের বলতে হবে। অবশ্যই আমরা নেগেটিভ দিকগুলো বলবো। কেন বলবো? কারেকশনের জন্য বলবো, সংশোধনের জন্য বলবো। আমরা একটা প্রেসক্রিপশন দেবো। সেমিনারগুলো কি করে? রাষ্ট্রকে প্রেসক্রিপশন দেয় যে আমরা প্রেসক্রাইব করবো যে রাষ্ট্র, হে রাষ্ট্র, আমরা হলো তোমার নাগরিক, এই নাগরিক আমরা কিছু ভাবি রাষ্ট্রকে নিয়ে, তোমরা এই কাজগুলো করলে রাষ্ট্র মঙ্গল হবে। আজকে যে টার্মগুলো, যে তিনটা টার্ম আমি দেখলাম এখানে, একটা হচ্ছে সুষম বন্টন, একটা হচ্ছে সুশাসন, আর একটা হচ্ছে আইনের শাসন। তার মধ্যে আমার সিনিয়র ভাই উনি বললেন যে অসাম্প্রদায়িকতা লাগানো দরকার ছিল। এই সবগুলি টার্মই একটা টার্ম, সুশাসন। আমার সমাজবিজ্ঞান বলে যদি সুশাসন প্রতিষ্ঠিত হয়, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, সুষম বন্টনের জন্য, অসাম্প্রদায়িক দেশ গড়ার জন্য আলাদা কোনো আন্দোলন করার প্রয়োজন নেই। ইভেন মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আলাদা কোনো আন্দোলন করার প্রয়োজন নেই। সুশাসনটা এমন আমরা যেটাকে বলি যে good governance system, good governance. এখন এই গুড গভর্নেন্স নিয়ে কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনিও কাজ করছেন, আসিফ নজরুলও কাজ করছেন গুড গভর্নেন্স।
এসি ঠান্ডা।
এখন ওই গুড গভর্নেন্স কই গেল আমরা খুঁজে পাই না। আমি দায়িত্ব নিয়েই বলছি, আমি দায়িত্ব নিয়েই বলছি যে আমরা কেন খুঁজে পাচ্ছি না। এখন প্রশ্ন হচ্ছে, আমি এখানে বসে কথা বলবো একরকম, আবার যখন আমি চেয়ারে বসি ওই চেয়ারে বসে কাজ করবো আরেক রকম, তখন তো সুশাসন প্রতিষ্ঠিত হবে না, সুশাসন তখন প্রতিষ্ঠিত হবে না। আমি এখানে যা কথা বলবো, চেয়ারে বসে যদি ওই কথাটাই বলি, ওটাই যদি মাথায় রাখি, মগজে রাখি, তখনই সুশাসন প্রতিষ্ঠিত হবে। অনেকে অনেক ধরনের বক্তব্য রেখেছেন, আমি কিছু শুনেছি, কিছু শুনিনি। তো সভাপতির কাজ হচ্ছে সামারাইজ করা বক্তব্য। আমি আসলে কখনোই সামারাইজ করি না, কারণ সভাপতি একটা একটা থেকে আমি অনেক আগে বেরিয়ে গেছে, যারা আমার সাথে মিডিয়া কর্মী যারা নিশ্চয়ই জানে সামারাইজ বলতে কি। সামারাইজটা করা না, আমি আমার মতামতটা ব্যক্ত করি এবং যারা বক্তব্য রেখেছেন ওদের কোন অংশে আমার মানে মানে কোন অংশ, ওদের কোন পার্টটা আমি সমর্থন করি, কোন পার্টটা সমর্থন করি না সেটা আমি জানিয়ে দেই, এবং কোন অংশ বাকি থাকলে বলি যে এটা আরেকটু যোগ করলে, একটু যোগ করলে হয়তো ভালো হতো।
বাকি রইল।
এটাই মূলত সভাপতির কাজ আমি মনে করি। এখন আমাদের আমি যখন এসেছি তখন দেখলাম যে আমার এক ভাই আবুল হাশেম ভাই সম্ভবত ইনি বক্তব্য রাখছেন, লিখিত বক্তব্য রাখছেন। এটাই সেমিনারের প্রস্থান। আমিও কিন্তু একটা বক্তব্য লিখিত নিয়ে আসছি, কিন্তু আমি আসলে লিখিত বক্তব্য পাঠ করবো না, কারণ লিখিত বক্তব্য পাঠ করলে অনেক সময় লাগবে। আমি সেই সময়টা সেই ধৈর্য ঘটাবো না, কারণ বক্তব্য রাখবে আমাদের মাননীয় প্রধান অতিথি, আমরা তার কথা শুনবো, এটা হচ্ছে মূল কথা। তা আমি এই সোভিয়েত ইউনিয়নের পতনের পর অথবা পূর্ব ইউরোপের বা দক্ষিণ আমেরিকার বহু দেশে গণতন্ত্রের দিকে যে যাত্রা হয়েছিল, যে সমাজতন্ত্রের গণতন্ত্রের দিকে যাত্রা, এটাকে আমরা দেখেছিলাম পজিটিভলি, কিন্তু আসলে গণতন্ত্রের যাত্রাটা সঠিক হয় নাই। কেন সঠিক হয় নাই? এটা কারণটা হচ্ছে আমাদের দেশের না, সমগ্র বিশ্বের অধিকাংশ most of our people, most of our citizen, not only Bangladesh but also the whole world, যে এরা হচ্ছে মূর্খ। স্পষ্ট বলি আমি। আবার এদের মধ্যে অনেকে সার্টিফিকেট আছে, এরা হচ্ছে সনদধারী মূর্খ, সনদধারী মূর্খ। এবং আমি আজকে ডায়াস থেকে আমি আহ্বান জানাতে চাই যে সনদধারী মূর্খদেরকে আমরা বয়কট করব। আপনাকে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে প্রথমত সনদধারী মূর্খদেরকে বয়কট করতে হবে প্রথম, তারা এক নম্বর কালপ্রিট, সার্টিফিকেট হোল্ডার। এই যে সনদধারী মূর্খদেরকে বয়কট করতে না পারলে রাষ্ট্রে কখনোই সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না, রাষ্ট্রে কখনোই সুষম বন্টন প্রতিষ্ঠিত হবে না, কখনোই সম্পদের রিডিস্ট্রিবিউশন হবে না, কখনোই হবে না, নো ডাউট। এখন আয় বাংলাদেশের নাগরিক কোন অর্থে আমার একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা রয়েছে, একটা দেশের সিটিজেনশিপ আমি ধারণ করি, আমার অনিবার্য পরিচয় আমি বাংলাদেশি। আমি কথা বলি বাংলায়, সে কারণে আমি বাঙালি।
ধর্মে আমি মুসলিম অথবা হিন্দু অথবা বৌদ্ধ অথবা খ্রিস্টান অথবা আমি নৃগোষ্ঠী, ঠিক আছে? কারণ আমরা অনেকে জানি না যে উপজাতি শব্দটা, উপজাতি শব্দটা বললে ওরা উপজাতিরা নিজেদেরকে ছোট মনে করে, ক্ষুদ্র মনে করে এবং এটা মানে না।
Right.
আমাদেরকে বলতে হবে নৃগোষ্ঠী।
Right.
এখন আমরা সবাই বাংলাদেশি, আমাদের এখানে আদিবাসী আছে, এরাও বাংলাদেশি। এই যে আমরা বাংলাদেশি, আমাদের কাজ কি? আমাদের কাজ হলো অন্যদের সমালোচনা করা। আমাদের গ্রামে অনেকগুলো চায়ের দোকান আছে, টং দোকান, ঢাকা শহরেও আছে, প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় টং দোকান আছে। ওখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা আজকে সকালে নেমে যায়, আগামীকালকে সকালে প্রধান উপদেষ্টা আরেকজন হয়। ওখানে কিন্তু পার্লামেন্ট বসে, পার্লামেন্টও অত আলোচনা হয় না, ওরা ওখানে অনেক বুদ্ধিজীবী আছে। This is the practical fact. This is আমি এই এই বছর বলছি, আমি বহু আগে যখন অটল বিহারী বাজপেয়ী ছিলেন ভারতের ক্ষমতায়, হ্যাঁ, তো দোকানে বসেছে কেলকাটা, আমাদের একটা আমাদের এলাকার একজন লোক আমাদের পাশের বাড়িতে, ওখানে একটা আবাসিক হোটেল আছে, নাম হচ্ছে বরুড়া হোটেল। তো তখন ওই হোটেলে আমরা বসে আছি, সামনে আড্ডা দিচ্ছি। এটা আমি দেখি যে একজন লোক ওই যে বললাম পার্লামেন্ট আলোচনা হচ্ছে, বাজপেয়ী এই, বাজপেয়ী ওই, সে উগ্র, সে উঠা, সে উঠা। তো কিছুক্ষণ পরে বাজপেয়ী যাচ্ছে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য রাস্তা দিয়ে, সবাই মিছিল ধরলো, বাজপেয়ী জিতে রাহো, বাজপেয়ী জিতে রাহো। আমার অসতের কথা শুনতেছেন না? বাজপেয়ী জিতে রাহো, বাজপেয়ী জিতে রাহো। দেখি যে ওই যে লোকটা এতক্ষণ সমালোচনা করলো সেও বলতেছে যে বাজপেয়ী জিতে রাহো, বাজপেয়ী জিতে রাহো। তা আমি তাকে প্রশ্ন করলাম, ভাই আপনি বাজপেয়ী জিতে রাহো, কিছুক্ষণ আগে তো তার কত সমালোচনা করলেন, এখন তো আবার তাকে সমস্যা, এটা কি দ্বিমুখী না? সে বললো না হয়নি ভাই, যখন সে আমার রাষ্ট্রপ্রধান, সে যখন আমার দায়িত্ব দিতে আমার গার্ডিয়ান, তখন তো আমার তার প্রতি শুভকামনা থাকবে, রাষ্ট্রের কল্যাণের জন্য সে যতগুলো কাজ করবে আমি ওখানে তার সাপোর্ট থাকবো, সমর্থন থাকবে। সে যেই যে অংশে সমস্যা ওটা আমি সমালোচনা করি, কিন্তু তার যে অংশগুলো কনস্ট্রাকটিভ রাষ্ট্রের জন্য প্রয়োজন ওখানে তো আমি সমালোচনা করি না, আমি তার পক্ষে থাকি। এখন আমাদের জনগণের প্রথমে এটা করতে হবে, রাষ্ট্রের কোন অংশটাকে আমি সমালোচনা করব আর কোন অংশটাকে অ্যাকসেপ্ট করব। রাষ্ট্র যারা পরিচালনা করে আমরা ব্যক্তিগত আক্রমণ করি, ব্যক্তিগত যেই যেটা কোনো প্রসঙ্গ দরকারই নাই যে আসিফ নজরুল কি করছে আগে, এই ব্যক্তিগত আলোচনা তো প্রয়োজন নাই, আমরা কোনো কাজ করি, কিন্তু আমরা ব্যক্তিগত আক্রমণ করি।
Right. Right.
কিন্তু আসলে দরকার সে এখানে ওই চেয়ারে বসে সে রাষ্ট্রের জন্য কি করলো, তার কয়টা অর্ডার কি হলো, তার কোন স্পিচ কি হলো, ওই আলোচনা দরকার, ওই ডিসকাশন দরকার। কিন্তু আমরা আমরা ব্যক্তিগত আক্রমণ করি যে তার অমুক শাশুড়ি ছিল, তার অমুক এই ছিল, তার এটা ছিল, তার ওটা ছিল। আমি একটা এক্সাম্পল দিলাম, শুধু এরকম না, প্রত্যেকেরই প্রত্যেকটা উপদেষ্টাকে নিয়ে আলোচনা হয়। আমি ফেসবুকে স্ক্রল করি, দেখি দেখি অনেক দেখি যে তাত্ত্বিক কথা অনেকে বলে। এখন এই তাত্ত্বিক কথাগুলো বললে তো লাভ হবে না। এখন রাষ্ট্র, একটা রাষ্ট্র, একটা ডায়াগ্রাম। বাবা আছেন, আমার বাবা আমার এই এই বাসার প্রধান, তিনি যা বলবেন তাই হবে, তিনি অবশ্যই জন্য বলবেন। তার অনেক সিদ্ধান্তই কিন্তু অকল্যাণ বয়ে আনতে পারে। তার একটা মেয়ের বিয়ে সে একটা খারাপ ছেলে দিয়ে দিতে পারে তার সিদ্ধান্তের কারণে, তার মেয়েটাও তো রাজি নেই, পরে বাবার দোষ পড়ে। কিন্তু এর তো এই নয় যে সে সমাজে অকল্যাণ চায়, সেটা এমন না। কিন্তু আমাদের এই নর্মগুলো ধরতে হবে। এখন কেউ যদি আমার রাষ্ট্রকে বিক্রি করে দিতে চায়, আপনি সেখানে এটাকে সুশাসনের কথা কি বলবেন? আগে প্রথম সেখান থেকে ঠেকাবেন যে আমার রাষ্ট্রকে যদি কেউ বিক্রি করে দিতে চায়, আমরা সেখানে কিন্তু আমাদের সকল জনমত এক হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে। আমি আজকের এই অনুষ্ঠান থেকে শুধু এটাই বলবো যে আইনি শাসন প্রতিষ্ঠার জন্য, সুশাসন প্রতিষ্ঠার জন্য, সুষম বন্টনের জন্য, অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, মুক্তিযুদ্ধ ছাত্র বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, in the speed of nineteen seventy one, আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে seventy one, twenty four, fifty two, কোনটাকে আপনি ধরবেন speed, what is the speed? এখন আমাদের তো অনেকগুলো তর্ক আছে। আমি বহু আগে বলেছিলাম যে আমি আসলে চাই একটা ইতিহাস কমিশন গঠন হোক, একটা ইতিহাস কমিশন দরকার, আগে একটা শিক্ষা কমিশন দরকার, এটা আপনারা করেন না। আমি বহু আগে থেকে বলে আসছি যে আপনাকে আগে এই তর্কগুলোকে নিরসন করেন, তারপরে আপনি রাষ্ট্র প্রতিষ্ঠা, আপনি তো ঘর ঠিক নেই, আপনি কি রাষ্ট্র কি করবেন? আগে বাসা ঠিক করেন, আগে ফাউন্ডেশন ঠিক করেন, তারপরে আপনি উপরে উঠেন, তারপর আপনি এসি করবেন, কি লাগাবেন, টাইলস লাগাবেন, কোন কোম্পানি, এগুলো বিতর্ক পরে করেন। এখন আমাদের সুশাসন প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র দরকার, গণতন্ত্র অপরিহার্য, গণতন্ত্র শাসন ব্যবস্থা অপরিহার্য। আমরা গণতন্ত্রের গণতন্ত্রের পথে ফিরে যেতে চাই। আপনাদেরকে আরেকবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে সভাপতি হিসাবে যেভাবে বক্তব্য দেবার কথা।